পাঁচই আগস্টকে কেন্দ্র করে দেশকে অস্থিতিশীল তৈরি করার জন্য দেশ এবং দেশের বাইরে থেকে একটি মহল ব্যাপকভাবে চেষ্টা করে যাচ্ছে, তার প্রমাণ আমরা পেয়েছি। গতকাল একটা রিপোর্ট ব্যাপকভাবে সাড়া দিয়েছে, সেটা হচ্ছে যে একজন রানি, একজন আর্মি অফিসার বাংলাদেশের নিষিদ্ধ একটি দলের প্রায় আড়াই হাজার কর্মীদেরকে নানানভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে, তাদেরকে তাদেরকে সাইবার ট্রেনিং, তাদেরকে গেরিলা ট্রেনিং দিচ্ছে। আমরা জানি গত আটই জুলাই বসুন্ধরা কনভেনশন সেন্টারে সেখানে প্রায় চারশো লোককে ট্রেনিং করাইছে। এটার রিপোর্ট বাংলাদেশ গোয়েন্দা সংস্থার কাছে আসার পরে সেই আর্মি অফিসারকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার সাথে আরও বাইশ জনকে, এবং তদন্ত সাপেক্ষে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সেই আর্মি অফিসার এটার লিডার, অর্থাৎ সে ট্রেনিং করাচ্ছে এবং তার স্ত্রীও একজন এসপি, সেও এর সাথে জড়িত আছে। এখন দেখেন যে তারা বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য তারা বিভিন্নভাবে বিভিন্ন রূপে আসতে পারে, সেটার প্রমাণ হয়েছে। গতকাল আমরা দেখেছি শাহবাগ চত্বরে জুলাই যোদ্ধার নামে একটি মঞ্চ তৈরি হয়েছিল। আসলে প্রকৃত যোদ্ধা কারা সেটা কিন্তু বলা মুশকিল। তাই তারা কোন রূপে আসবে, কখন আসবে, কিভাবে আসবে বলা বড় মুশকিল। এই জন্য সবাইকে সাবধানে থাকতে হবে, দেশের প্রত্যেকটা নাগরিককে সাবধান থাকতে হবে। দেশের পরিস্থিতি নানানভাবে গোলাটে তৈরি করার জন্য তারা নানানভাবে নানান রূপে আসতে পারে। আজকে যারা সতেরোটা বছর স্বৈর শাসনের মাধ্যমে দেশে তাদের পতন হয়েছে গত জুলাই, গত আগস্টে, পাঁচই আগস্টে, আর আজকে আবার সেই এক বছর পূর্তি না পূর্তি তারা আবার আসার জন্য নানান রূপ ধারণ করছে। একটি গণতান্ত্রিক দেশ, একটি গণতান্ত্রিক রাষ্ট্র, একটি গণতান্ত্রিক দল যদি দেশে তাদের অবস্থান ফিরে নিতে চায় তাহলে তাকে গণতান্ত্রিকভাবে নিতে হবে। আর এরা চাচ্ছে দাঙ্গামা দাঙ্গা করে একটি দেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রানিং একটা সরকারকে তারা হটিয়ে তাদের ক্ষমতায় আবার তারা বসতে চাচ্ছে। এই হচ্ছে তাদের চিন্তা চেতনা। আর সেই চিন্তা চেতনার সাথে আমাদের দেশের কতিপয় মানুষ তাদের সাথে সংঘবদ্ধ হচ্ছি। আমরা কতটা দুর্ভাগা রাষ্ট্রের মানুষ, আমরা কতটা দুর্ভাগ্য, আমরা এই এই জনগণ, আমরা এই বাঙালি জাতি, আমরা নিজেদেরকে বুঝতে পারি না আসলে কখন কি করি না করি। তো আমাদের সকলকে সাবধানে থাকতে হবে এ বিষয়ে, চোখ কান খোলা রাখতে হবে যেন কোনো অপশক্তি, কোনো স্বৈরশাসক আবার যেন দেশে না ফিরতে পারে বা দেশে ফিরে যেন অস্থিতিশীল তৈরি সৃষ্টি পরিস্থিতি সৃষ্টি না করতে পারে। এটা আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা যদি না বুঝতে পারি যে তারা কোন রূপে আসতেছে তাহলে আমাদের ব্যর্থতা। কারণ আমার মনে হয় শাহবাগের যে একটি মহল যে জুলাই যোদ্ধার নামে মঞ্চ তৈরি করেছিল তারা এই রূপে আসতে পারে, এদের সাথে সংঘবদ্ধ হইতে পারত। কারণ তাদের প্ল্যানিং ছিল যে আর্মি অফিসার তাদেরকে ট্রেনিং দেওয়া আছে, তার ভিতরে এটাও আছে কিভাবে ঢাকা দখল করা যাবে, ঢাকার বিভিন্ন পয়েন্ট দখল করা যাবে এবং সাইবারভাবে সাইবারে নেটের মাধ্যমে কিভাবে সবাইকে অ্যাট্রাকশন করা যায়। তারপরে আপনার গেরিলা যুদ্ধের একটা প্রশিক্ষণ, সাবেক বিভিন্ন কর্মকর্তাদেরকে নিয়েও কিন্তু এই ট্রেনিংটা দেওয়া হয়েছে। আজকে দেখেন আমাদের একটি রাষ্ট্রকে কিভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য তারা একজন রানিং এই প্রজাতন্ত্র একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রের বেতন খেয়ে একটি দলের চামচামি করছে। একবার ভেবে দেখছেন যে আমাদের রাষ্ট্রটা কোথায়, আমাদের দেশটা কোথায়, আমাদের এই সমস্ত কর্মকর্তারা কোন কোন জায়গায় কোন মানসিকতার কাজ করে তাদের ভিতরে।
আমরা কি করব? আমরা কোন রাষ্ট্রে বসবাস করছি? তাই আমাদের ব্যাপকভাবে সতর্ক থাকতে হবে, আমাদেরকে ব্যাপকভাবে সতর্ক থাকতে হবে যেন কোনো মহল কোনোভাবে যেন আমাদেরকে চাপ প্রয়োগ না করতে পারে। সচেতন মহল থেকে শুরু করে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী যারাই আছেন, দেশের সচেতন নাগরিক যারা আছেন, সুশীল সমাজ যারা আছেন, আমাদের দেশের সাধারণ নাগরিক যারা আছেন, সকলকে সকলের জায়গা থেকে চোখ কান খোলা রাখতে হবে। আবেগে পড়লে হবে না, আবেগে পড়লে আমাদের দেশটাকে একদম অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে, এটি স্বাভাবিক। আমাদেরকে সবারই সতর্ক থাকতে হবে, সাবধানে থাকতে হবে, যেন আমাদের কোনোভাবেই কোনোভাবেই অপশক্তি যেন আমাদেরকে কোনোভাবে যাতে আমাদেরকে একটা অস্থিতিশীল পরিবেশের মধ্যে না ফেলতে পারে, দেশটাকে অস্থিতিশীল পরিবেশের মধ্যে না ফেলতে পারে। আমাদের রাষ্ট্রটা গরিব একটা রাষ্ট্র, রাজনৈতিক হাঙ্গামা দাঙ্গামার কারণে দেশের দেশটা বারবার পিছিয়ে যাচ্ছে, এটা যেন করতে না পারে। এই প্রভাবটা আমাদের মতো সাধারণ মানুষদের ভিতরে পড়ে, সাধারণ মানুষদের উপরেই পড়ে। তো আমাদের সাধারণ মানুষদেরকে চোখ কান খোলা রাখতে হবে যেন আমরা কোনো পরিস্থিতি যেন তাদের ফাঁদে না ফেলি বা ফাঁদে না পড়ি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।